জয় গোপাল। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা জানিয়ে গোপালের নির্দেশ চ্যানেলে আজ আপনাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিও শেয়ার করছি। আজ আমি যে ভিডিওটি শেয়ার করব, গোপুসোনাকে আপনারা অনেক দিন দর্শন করেন না, তো করতে পারছেন না, আমি ভিডিও দিচ্ছি না বলে। গোপুসোনাকে আগে দর্শন করুন। এটা হচ্ছে নটার দিকের ভিডিও, নটারও একটু আগে, মানে যখন আমি টিফিন দিই গোপুসোনাকে। আজকে আমি ফল দিয়েছি, তো তখনের ভিডিও। গোপাল সোনার তো সকালেই হয়ে যায় সাজুগুজু সব অনেক আগে। তো গোপাল সোনাকে আজকে লাল জামা পরিয়েছি, লাল সাদা হলুদ ফুলে লাল জামাটা আরও সুন্দর লাগছে। তো গোপাল সোনাকে আপনারা দর্শন করুন। আর এক মাতাজি আমাকে বলেছিলেন গোপাল সোনার যে জামাগুলো আমি আগে দেখিয়েছিলাম, কিছু কাপড় কিনেছি পুজোর সময় জামা, তো গোপাল সোনার জন্য কী কী জামা বানানো হলো সেগুলোই আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। আর তার আগে গোপু সোনাকে আপনারা একটু দর্শন করুন, তারপরে আমি জামাগুলোকে দেখাবো। আমি অনেক দিন হলো আপনাদের কোনো কমেন্টের রিপ্লাইও দিতে পারছি না, আর আমি ভিডিও ছাড়তে পারছি না। তো এরকম একটু মাঝে মাঝেই হবে, মানে আমি রিপ্লাই দেব, একটু হয়তো দেরি হবে। আর ভিডিও আমি মাঝে মাঝে দেবো যাতে গোপাল সোনাকে আপনারা দর্শন করতে পারেন। আপনারা দেখুন যে মুখটা কত হাসি খুশি। এবার আপনারা গোপাল সোনার জামা দেখুন, কারণ আমি এখানে এরকম করেই রেখেছি। এই বাক্স, বড় বড় বাক্সগুলোর মধ্যে অনেক জামা ধরে, প্রায় তিরিশটা চল্লিশটা জামা ধরে যায়। তো এই বড় বড় যে জামাগুলো আছে গোপাল সোনার, সেইগুলোকে আমি একটা জায়গায় রাখি, যেগুলো একটু অকেশান পারপাস বিশেষ দিনে পরানো হয়, বিশেষ বিশেষ দিনে। সেইগুলো সবসময় তো গরমের মধ্যে এত ভারী জামা পরানো যায় না, তাও আমি মানে উল্টে পরাই, মানে উল্টে পাল্টে এটা ওটা পরাই, একটু পরিয়ে রেখে তারপরে আবার যখন শয়ন দিই তখন খুলে দিই। তো এতগুলো তো পরাতে হবে, সেই জন্যে আমি আলাদা আলাদা করে গুছিয়ে রাখছি যাতে আমার পেতে সুবিধা হয়। আসলে অনেক দিন হয়ে গেছে, প্রায় ছ মাস হয়ে গেছে আমি গুছিয়েছি সব একসঙ্গে। ওই দুই তিন মাসে একবার গুছিয়ে নিতে পারলে ভালো হয়, কিন্তু এবার আমার একটু বেশি টাইম হয়ে গেছে। এইবার আমি কোন জামা কোথায় আছে কিছুই খুঁজে পাচ্ছি না, এরকম হয়ে গেছে। ছোটো জামা বড় জামা সব একসাথে হয়ে গেছে।
তো শীতেরগুলো আলাদাই করে রেখেছিলাম, আরও কিছু জামা এই গরমের জামার সঙ্গে মিলে গেছে, সেই জন্যে এগুলোই করতে হবে। এটা তো রাধা অষ্টমীতে পরিয়েছিলাম নতুন জামা, সেটাকেও ভরে দিলাম। এগুলোর ওড়না আছে, এগুলো আলাদা করে রাখলাম। আর এই যে যেগুলো দেখছেন এগুলো নতুন যে কাপড়গুলো আপনাদের দেখিয়েছিলাম পুজোর সময় বানাবো। তো এক মাতাজি বলেছিলেন যে যেগুলো আপনি আনবেন গোপু সোনার জামাগুলো দেখাবেন, তো আমার আর দেখানো হয়ে ওঠেনি। কিছু জামা দিয়েছে, আরও কয়েকটা বাকি আছে, বেনারসির লালটা, লাল বেনারসির কাপড়টা, আরও কয়েকটা কাপড় বাকি রয়েছে, দিদি সব করে উঠতে পারেনি। তো তবুও যতগুলো দিয়েছে অনেক, মানে পুজোর সময় তো চাপ থাকে, সেটা আপনারা জানেন। তো এইগুলো সব সেট সুরভির জন্যে এবং গোপুসোনার পাশে যিনি অবস্থান করেছেন তার জন্যে একটা ড্রেস, গোপাল সোনার আর কামধেনু মাতার, সবার একই সঙ্গে করেছে এই দুটো। আর এই ব্ল্যাক কালারটা আমি এমনি অমাবস্যার দিন মাঝে মাঝে পরাই, কালী পুজোর সময় পরাই। ব্ল্যাক কালারের আমি করতে দিয়েছিলাম, কাপড়টা সফট বলে, গোপাল সোনার জন্যে শুধু। আর এইটা ব্রোকেটের কাপড় আছে, এটা ওড়না আছে একটা। এই যে এই ড্রেসটা খুব সুন্দর ডিজাইন করে বানিয়েছে, এরকম এখনও বানানো হয়নি, খুব সুন্দর হয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। আর এটা আছে কামধেনু মাতার, এটা আছে গোপালের, সুরভি মাতারও আছে। এই যে এটা বেনারসির একটাই তৈরি করা হয়েছে, লালটা এখনও হয়নি তৈরি করা। এই যে সেট সবারই এইগুলো সেট বানানো হয়েছে একসঙ্গে বেশি কাপড় কিনে, কারণ আগের যে জামাগুলো বানানো আছে সেগুলোর সঙ্গে তো সেট নেই, ম্যাচিং করে পরাতে পারি না। এমনি গোপাল গোপাল সোনার হয়ে যায় আলাদা করে পরানো, কারণ রেগুলার তো সবাইকে চেঞ্জ করি না। তো যখন চেঞ্জ করি তখন সেই দিন একই জামা পরাই সবাইকে। আর এটা হচ্ছে গোপাল সোনার জামাটা, বেনারসি সিল্কের যে কাপড় ছিল দুটো, একটা লাল আর একটা রানি কালারের, তো লালটা হয়নি, রানি কালারটা হয়েছে। এটাও সিল্কের কাপড়, বেনারসি সিল্কের মধ্যে। এটা একটা, এইটা গোপু সোনার জামা। এই জামাটা আমি এক ইঞ্চি মতো ঝুল একটু কমই দিয়েছি, কারণ যখন আমি পরাই তখন আসনে মানে অন্যদের গায়ের সঙ্গে লেগে যায়, সেই কারণে আমি একটু ছোটো করে বানিয়েছি। আর এটা ওড়না, এই সেটগুলো, এটা সুরভি কামধেনু মাতার, এটা সুরভি মাতার ছোটোটা। এই যে সবার জন্য করা হয়েছে, একটা দুটো তো এইগুলো মোট পুজোর জন্যে এগুলো করা হয়েছে। আরও কাপড় আছে কিন্তু পুজোর সময় বানিয়ে উঠতে পারেনি, তো এগুলো করেছি। আর এই দেখুন অবস্থা, সব একাকার হয়ে গেছে। এগুলো সব খাটের মধ্যে এখন আমি সব খুলে নিয়েছি, এগুলোকে সব গোছাতে হবে এখন। এই যে পাগড়িগুলো, পাগড়িগুলোকে আলাদা একটা বক্সের মধ্যে ভরে নেব। এটাই একটা শুধু ভরেছি, আর ওইগুলো একটু মিডিয়াম সাইজের যেগুলো জামা আছে সেগুলো একটাই দেব। এগুলো শীতের জামা ভরেছি এগুলোতে, শীতের যে ড্রেসগুলো আছে সেই ড্রেসগুলো। এই বড় বড় বাক্সগুলো না গোপাল সোনার জন্য রাখতে অনেক ভালো, কারণ খুব সুন্দরও থাকে। এটা গুছিয়ে রাখলে না মানে কোনো গন্ধ হয় না, একটু ন্যাপথলিন দিয়ে রাখলে ভেতরে কোনো গন্ধও হয় না এবং খুব সুন্দর থাকে। আমি বেশ প্রায় দু বছর ধরে রাখছি, তো ভালো আছে। আরেকটা তো আমি আলমারি ব্যবহার করি গোপাল সোনার, যে একটা প্লাস্টিকের নীলকমলের একটা আলমারি আছে, দুটো আলমারি, তো আমার এখানে একটা আছে। ওই আলমারিটার মধ্যেও আরও কিছু জামা রেখেছি যেগুলো সবসময় পরাবো, সেগুলো রেখে দিয়েছি। আর এগুলো নতুনগুলো পুজোর সময় পরবে, সেগুলোকে আলাদা একটা সাইডে রেখে দিচ্ছি। মাঝে মাঝেই এরকম মানে গোছানো লাগে ওর, মানে এটা নয় যে গোপালের বলে অল্প যা মানে ই করতে হয়। সত্যি বলতে আমি গোপাল আসার পরে যখন গোপালকে মানে এত জামা তো ছিল না সত্যি বলতে, একটা দুটো জামা কিনে গোপালকে এনে তখন জানতামও না, তো যার তা সেই কৃপা করে আমাকে হয়তো এটুকু করার সুযোগ দিয়েছে। তো আজকে এত জামা, একদিন আমি আর কাছে কেনা জামা পরবে না বলে জামা চেয়েছিল যে আমার গরম লাগে, তো তারপরের থেকে আমি কেনা জামা পরাই না। এত জামা কিন্তু সবই আমার নিজের হাতে কাপড় কিনে বানানো জামা। হ্যাঁ, এর মধ্যে একটা দুটো জামা আছে যেটা ভক্তরা দিয়েছে, সেরকমও আছে দু একটা কাপড়। আর এটা না একটা গামছা এনেছিলাম আমি, যে গোপাল সোনা তো গামছায় স্নান করে না, এটাও নতুন, এই যে আর একটা আপনাদের দেখাতে ভুলে গেছি, তো গামছা দিয়ে করে দিয়েছে একটা, ওই ওইটা খুব সুন্দর হয়েছে। এটা গোপাল সোনাই, এটা আমি গামছা কিনে এনেছিলাম, কিন্তু আমি দেখেছিলাম যে গামছার জামা পরে আছে, তো তারপরে আমি ওই জামাটা বানাতে দিয়েছি। আরও অনেকগুলো ছোটো জামা বানিয়েছে, দুটো জামা বানিয়েছে। আর এই যে ওড়না, এইটারও একটা সেট বানিয়েছি। আর এটা তো আমি আগেও বলেছি আপনাদের যে ব্লাউজের পিস কিনেছিলাম, কিন্তু গোপাল সোনার পছন্দ হয়ে গেছে, গোপাল সোনাকে দিয়ে দিয়েছি। তো এইরকম অনেক জিনিস হয় হয়েছে, আমি যে ব্লাউজের পিস কিনেছি বা আমার জামার কাপড় কিনে এনেছি, সেটা ওর জন্যে আমি বানিয়ে নিয়েছি, আমি বানাইনি। আর এইগুলো ছোট ছোট জামা, এই যেগুলোও নতুন বানিয়ে দিয়েছে।
এই যে এগুলো সব ছোটো জামা সবসময় পরানোর, এগুলোকে গোছালাম এক জায়গায়। সত্যি বলতে এটা গোছাতে না দু থেকে তিন ঘন্টা লেগে যায়। মানে এটা নয় যে মানে যেদিন ধরা হয় তো রোদে দেওয়া সব কিছু ইয়ে করা, এগুলো গুছিয়ে রাখতে ওর মানে একজনের লেগে যায় আর কি টাইম। তো মানে এইটুকু। আর এই দেখুন আমি একটা জিনিস আপনাদেরকে দেখাবো, এইগুলো আরও আছে প্যান্ট, নতুনগুলো তো রয়েছে। আরও এই যে দেখুন, একদিন আমার কাছে আমি গোপাল সোনাকে প্যান্ট পরাতাম না, আমি সেটাই ভাবছিলাম, আমার চোখে জল এসে গেছে মানে ভাবতে ভাবতে মনে করে যে প্যান্ট একদিন আমার কাছে প্যান্ট পরতে চেয়েছিল, একটা প্যান্ট এনে আমার হাজব্যান্ডের কাছে দেখিয়েছিল আমাকে প্যান্ট পরাও। তো আজকে এত প্যান্ট এগুলো কেনা, তখন আমি বানিয়ে দিয়েছিলাম। আর এই যে ফাইনালি আমি গুছিয়ে এই কটা সব এই যে রেখেছি। এটা একটু ফাঁকা আছে এখনও, এটা শীতের জামা রেখেছি, এটা পাগড়ি রেখেছি, আর এইগুলোতে আমি ছোট জামাগুলো রেখেছি, আর এই দুটোতে বড় জামা রেখেছি। টোটাল এখানে আমি প্যাক করে রাখলাম। এবার আমার একটু পেতে সুবিধা হবে, আবার দুই তিন মাস পরে গিয়ে আবার একবার গুছিয়ে নিলে হবে, তাহলে ধুলোও পড়ে না। এটাকে ঢাকা দিয়ে রাখলে, আমি এটা চৌকির উপরে ঢাকা দিয়ে রেখে দিই, এটা গোপালেরই জন্যে রাখা, গোপালের জিনিসই থাকে শুধু। তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো গোপু সোনার জামাগুলো কেমন হয়েছে। আর আপনারা যে যেখানে আছেন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। নমস্কার।